যথাস্থানে রাখা অস্ত্রের নিরাপত্তামূলক কাজ।
আপনারা করছেন?
হয়ে গেল।
না না করে নাই, দাঁড়ান স্টপ।
এখন বডি লকিং পিনে চাপ দিব। বডি লকিং পিনকে খুললাম, সেম যেভাবে আমরা পিস্তল খুলি পিস্তলের নেই। এটা হচ্ছে trigger mechanism,
নামটা trigger magazine,
trigger mechanism sorry. এখন but butt stock, butt stock খোলার জন্য নিয়ম, বাট হোল্ডিং ক্যাচকে চাপ দেওয়া এবং রিলিজ ওয়াইতে চাপ দিয়ে বাট স্টককে তার জায়গা থেকে এই যে চাপ দিয়ে খুলতে হবে এটা। পরবর্তী অংশ যেটা সেটা হচ্ছে recoil spring.
recoil spring,
এখন পরের অংশটা হচ্ছে bolt and bolt carrier, বললাম bolt and bolt carrier.
carrier, carrier,
এখন আমরা আসবো ককিং হ্যান্ডেলটাকে সর্বশেষ প্রান্তে নিয়ে এসে টেনে খুলবো এবং পরে ককিং হ্যান্ডেলটাকে আমরা কি করব, ড্রাইভিং প্লেট। এখন যে অংশটা বের হচ্ছে এটা হচ্ছে driving plate.
driving plate
Very good. Gas escape one, gas escape two, অর্থাৎ গ্যাস এসকেপ ওয়ান গ্যাস ভ্যানকে পরিষ্কার করার জন্য আমাদের সর্বপ্রথম এই বাটনটাতে টিপ দিতে হবে, দিয়ে জিরো ইন্ডিকেটর নিয়ে এসে এটাকে হ্যাঁ তার অবস্থান থেকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে টান দিয়ে বের করতে হবে।
দিয়ে জিরোর শেষের দিকে নিয়ে যেতে।
বের করলাম গ্যাস ভ্যান বা গ্যাস পোর্ট, পিস্টন হেড, এটা হচ্ছে পিস্টন হেড। এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে